Hello everyone, welcome back to my channel Satarupa lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে এখনও ব্রাশ করিনি, ফ্রেশ হইনি, ফ্রেশ হবো, চা খাবো। বোন আছে এখনও, ইনি ম্যাডাম এখানে শুয়ে আছে, আর দেখালাম না, শুয়ে শুয়ে ফোন দেখছে। ওর কি ফোন এসছে, মায়ের সাথে কথা বলছে, চলে যাবে মনে হয়। আর সব থেকে বড়ো কাজ, ভালো কাজ একটা হয়ে গেছে, কালকে ব্লগটা এডিট করে রেখেছি। এবার আমি ডিসিশন নিয়ে নিয়েছি, রোজ রাত্রেবেলা আমি ব্লগ এডিট করে রাখবো। আগে এডিট করে তারপর ফোন করবো। যেই ফোন কাটা স্টার্ট হয়ে যায় তখন ঘুম পেয়ে যায়, আর দেন ব্লগ এডিট করতে।
আরেকটা কোথায় গেল?
এখানে এখন ঠাকুর দিচ্ছে, ও বললাম তো, এই যে দেখো এখন ঠাকুর দিক, আমি ওদিকে চাটা করি। চা করেছি, এই একজন উঠে সবাই বসেছে, আরেকজন চা খাচ্ছে।
আমি হ্যাঁ বলো।
ভাত বসিয়ে দিয়েছি। আরে ভাত বসিয়ে আমি অনেকক্ষণ ওখানে বসেছে, রিলসই করে যাচ্ছে, দেখিনি ভাত একদম চিটকে চাটকে একা অবস্থা। বসে রিলস করতে স্টার্ট করে দিয়েছি। আর রিলসের নেশা জানোই, একবারে করলে তিনটে চারটে করে একদম করতে যাচ্ছে করতে যাচ্ছে। যাই হোক, তোমরা চেক করতে পারো শর্টসে গিয়ে, আমার রিলসগুলো কেমন লাগছে না লাগছে তোমরা জানাতে পারো। দেন আমি এখন ভাত বসিয়ে দিয়েছি। আজকে সিম্পল মেনু, কালকে মাংস মাংস খেয়েছি, দুবেলাই খেয়েছি, পিসি বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করেছি, দই পটল সব খেয়েছি। সিম্পল ডাল ভাত, আলু পোস্ত করবো আর পাঁপড় ভাজা করবো। চলো আলুটা কাটতে থাকি, কেটে বসিয়ে দিই। সে ভাগে ভাগে সব রাখা আছে, তো দুটো করে খাবো। বাবা এই যে খাচ্ছে এখন, আর এর তো এখন বিছানা ছাড়ারই একদম কি বলবো, এর তো এর মতনই অবস্থা, একই অবস্থা দুজনে। হচ্ছে এখন পোস্ত হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। ডালটা ধনে পাতা, এই টমেটো, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে করেছি, আর একটু ধনে পাতা দেবো এরপর, দিয়ে নামিয়ে নেবো। ডাল হয়ে গেছে, কালো জিরে, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতাটা করে, ধনে পাতা দিয়ে ধনে পাতা করেছি বলছি। এরকম পাঁপড় ভাজছি এখন, সাবুর পাঁপড়, সেহেতু বিকালেই খাবো। এখন ডাল ভাত যেহেতু খাবো, শুধু পোস্ত আর ডাল করেছি, তার জন্য এখন একটু এই পাঁপড়গুলো কি বড় বড় হচ্ছে, এই জন্য এত দাম বেশি। দাঁড়াও কত বাজে না। এই যে ভাত করেছি, ভাত তো করতেই হবে, এটা কোনো ব্যাপার না। এই পোস্ত করেছি, তার সাথে গন্ধরাজ লেবু কাটা আছে, ধনে পাতা টমেটো দিয়ে ডাল, এদিকে সাবুর পাঁপড় ভাজা। নিরামিষ হলে কী হবে, গুছিয়ে রান্না করেছি একদম। কী বাবু, তাই তো? তোর আজকে ফেভারিট সব না? ও কিন্তু মাছ মাংস ভালোবাসে না, সব ফেভারিট খাবার এসব।
ফেভারিট, ঠিক আছে, ফেভারিট হয়েছে।
এই যে আরেকজন আমাদের দিদিভাই ঠাকুর দিচ্ছে। এই এতক্ষণ তখন দেখলে গোপালের ফার্স্টে সকালে খাবার দিচ্ছিল, এখন এখন সব ঠাকুরকে দেবে। আজকে রথের উল্টো রথ তো আজকে।
গোপালকে দেখা কি ভালো লাগছে? গোপালকে দেখা ভালো লাগে।
দেখ রথে সাজুগুজু করে নিয়েছে স্যার। ভালো আছেন আপনি? জানান সবাইকে একটুখানি। তো ভুলেই গেছিলাম আজকে উল্টো রথ, ভুলে যাইনি মানে খেয়াল ছিল না অতটা। সবাইকে উল্টো রথের শুভেচ্ছা, সবাই ভালো করে ঘোরো। বলো বাবু, বলো দাও, উল্টো রথে সবাইকে শুভেচ্ছা বলো, বলবে তো?
না।
হ্যাঁ, লজ্জা পায়। উল্টো রথের শুভেচ্ছা সবাইকে, সবাই ভালো করে কাটাও, সুন্দর করে ঘোরো।
শক্ত শক্ত
এটা কি সব এই যে সব প্রসাদ পাঠিয়েছে জগন্নাথ আজকে উল্টো রথের সব ভোগের প্রসাদ। চলো সবাই মিলে খাবো। এই যে একজন দাঁড়িয়ে আছে খাওয়ার জন্যে।
অবশ্যই।
এই যে আমরা মেখেছি একটু ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবু ফেবু দিয়ে নুন দিয়ে মেখেছি। আমি একাই খাবো, এরা কেউ খাবে না। খাবে না বললো, আমরা মাখা, ঠিক আছে? খেয়ে ওই যে খেতে উঠে গেছে, ঠিক আছে। যাই হোক, আমি দাঁড়াও এরা দিচ্ছি। আর খাইনি আর, ওই প্রসাদ বললাম না, প্রসাদ মা এনেছে, প্রসাদ খেয়েছি। দাঁড়াও মাকে এগুলো দিয়ে দিই প্রসাদ, এটা ঘরে পুজো প্রসাদটা দিই। ওই প্রসাদ খেয়েছি, খেয়ে আর কিছু খাইনি, ভালো পেট ভরে গেছে। একটু আমরা মাখা খাবো, আর ঘরে একটু পুজো দিয়েছে সেই প্রসাদ একটুখানি খাবো, আর মিষ্টি ব্যাস। আর খেতে ইচ্ছা করছে না, পেট ভরে গেছে। প্রসাদ খেয়ে আবার পরে খাবো।
আবার করে পাঁচ 4 বছর,
মানে স্ট্রেটনিং করেছি 21-এ করেছি নাকি,
এক বছর করে দিয়েছি আমি, এক বছর দিয়েছে মা। ওয়েট কর, এবছরও করবো।
এখানে আসার বাড়ি দুবার করেছি, 21-এ করেছি, 22-এ করেছি, পরপর।
কোথায়? এখানে এসে করেছিস, এই এখানে এসে করেছিস চুল স্টেপ।
হ্যাঁ এখানে এসেই করেছি।
ও এখানে এসে করেছি না মা,
ও এখানে এসে করিনি, সেখানে অরিস থেকে এখানে এসে করে এলাম,
এখানে করেছিস না?
অরিস থেকে এখানে করে এলাম, এখানে এসে বসলাম, সেই দুপুরবেলা এলাম, রিক্সা করে বৃষ্টি পড়ছিল, আবার দেবার নেয়াতে এখানেই করেছিলাম।
দেখ ঘেমে চাল হয়ে গেছে।
যাই হোক,
দেবানিয়াতে এখানে করা হয়েছিল।
দুবার অলরেডি করা হয়ে গেছে, 2 বছর মাঝখানে করিনি, 24-এ তো করিনি, 23-এও করিনি, 23-এও করিনি, ওই 21 22 2 বছর পরপর করেছিলাম।
আমার হাতে
ভাবছি এখন একটু নেল করবো, ইচ্ছা করছে। বোঝা সামনে পুজো, বাড়ির থেকে বলছে করিস না, কিন্তু এখন যদি করি এক মাস তো থাকবে ম্যাক্সিমাম, এক মাসের মধ্যে তুলে দেবো, এক মাস 5 দিন 10 দিন, তারপরে আগস্ট মাসটা পুরোটা থাকবে।
বেশ কাজ হয়ে গেছে।
আগস্ট মাসটা এই মাসের মধ্যে করে আগস্ট মাসে কিছুটা টাইম থাকবে, তারপরে তো আবার আগস্টটা হাফ এক্সটেন্ড করছে, আবার সেপ্টেম্বরটাও লাস্টের দিকে করবো, সে পুজোর মুখোমুখি গিয়ে, তা তো অলরেডি 2 মাস গ্যাপ হয়ে যাবে।
এখন নেল করিস না, জুলাই মাসের 20 তারিখের পর কর, আগস্টেও থাকবে, আবার সেপ্টেম্বর শেষের দিকে আবার করবে।
খিচুড়ি দিয়েছে, ভোগ প্রসাদ আজকে লাস্ট একদম দিয়েছে, ওখানে সবাইকে বসিয়ে খাওয়াচ্ছে, ও বাড়িতে আমাদেরকে দিয়ে গেছে একটুখানি। আমাকে দেখে হঠাৎ করে চমকে যেও না, আমি একটু লাইভে এসেছিলাম, আসো না শোনা ভাবছিলাম, কিন্তু কালকে গ্যাপ গেছে, আজকে তাহলে লাইভে এসেছিলাম, লাইভ করলাম, একটু কিছুই সাথে একটু লিপস্টিক পরে এসেছিলাম।
সামনের মাসে ছোট ভাইয়ের বিয়ে, কি নিয়ে
আমার ডিনার তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। আর কালু দাসের প্রসাদ পাঠিয়েছে খিচুড়ি আলুর দম, আমি ওটাই খেয়েছি।
কিনতে পারছি শাড়ি কিনতে
আর ডিনার করবো না, মা রান্না করেছে কিন্তু আর খাবো না, যেহেতু খেয়েছি অতটা অন্তত খাইনি, মা কিছুটা খেয়েছে, আমি কিছুটা খেয়েছি, বোনকে একটু খাইছি, দিয়ে আমার ডিনার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এন্ড করার সময় ওদের সাথে দেখা হচ্ছে, একটু দিদি ফোন করবে, দিদির সাথে ফোনে কথা বলে ওদের সাথে লাস্টে এন্ড করার সময় দেখা হচ্ছে।
ঘুমাতে যাওয়ার আগে মুখটা একটু ক্লিন করে নেবো, যেহেতু কেন লিপস্টিক পরেছিলাম আর কোনো মেকআপ করিনি, আর একটু জাস্ট পাউডার দিয়ে মুখটা এখানে সেট করেছিলাম। আলাম না, মেকআপটা তুলে শোয়া উচিত, মেকআপ করে শোয়া উচিত না, স্কিনের পক্ষেও ভালো না, দেন আমি রাখিও না। স্কিন কেয়ার আজকে আর করিনি, আর ভালো লাগছিল না শরীরটা।
এবার ঘুমানোর টাইম হয়ে গেছে, লাইটটা এবার বন্ধ করে দিয়েছে, আমি আর জ্বালালাম না রাততলা। মুখটা একটুখানি ক্লিন করলাম, ক্লিন করে চোখটা থেকে থেকে লাল লাগে টর্চটা পরে, মুখটা একটু ক্লিন করলাম, ক্লিন করে এবার ঘুমিয়ে পড়বো। আজকের দিনটা এতটুকুই ছিল। নেক্সট ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। Good night, tata, take care. ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। টাটা।